আমরা কি খালি পাঁচ বছর পরে পরে ভোট দিব আর পাঁচ বছর গোলামি করব। ইতিমধ্যে বিভিন্ন রাজনৈতিক নেতারা বিরিয়ানি খাওয়ানি শুরু করে দিছে আমার মনে হয় যে ফেব্রুয়ারিতে নির্বাচন হলে দেশবাসীর উপকার না হলেও বিরিয়ানি হাজিদের উপকার হবে যেভাবে পার্সেল বিক্রি শুরু হয়েছে এটা তো মনে হয় করা সম্ভব না নামমাত্র সমাবেশ ডাক দিলে বিরানির বা অথচ আপনারা দেখতেছেন যে পারিবারিক কলহ আত্মহত্যা এটা কিন্তু আমার মুখের কথা নয় ব্যাপারে যে আত্মহত্যার প্রবণতা এটা কিসের জন্য কিস্তি এবং সুদের ঋণ কিন্তু ইতিমধ্যে বিরানি মিটিং এ গেলেই বিরানি হাজি বিরানি কাচ্চি বিরিয়ানি নান্দা বিরিয়ানি সব ধরনের বিরানির মাধ্যমে আমাদের রাজনীতি ঢুকে গেছে এই যে আমাদের যে অধিকার নাই এই যে আমরা মৌলিক অধিকার বঞ্চিত লক্ষ লক্ষ রিক্সা চালক রাজধানীতে আমাদের জায়গা হচ্ছে না তারপরেও গাড়ি বৃদ্ধি করা হচ্ছে এখন আবার নতুন করে আরেক নাটক তৈরি করা হচ্ছে সেই নাটকের নাম হইলো ব্যাটারি চালিত ই রিক্সা যেটা বোয়েডের পোকশুলিরা বানাইছে আপনারা তো শুনছেন যে এই পোকশুলিদের এই রিক্সা দেওয়ার পরে আমাদের এই রিক্সা কি হবে এই রিক্সা কত পরিমাণে বানাবে আবার কি পুঁজিবাদের কবলে যাবে আমরা কি আবার গোলামি করব। কথা তো আমরা কোনোদিন শুনতেই পারতিনা আমাদের কথা কে বলে ওই একজন উপদেষ্টা বললো যে শ্রমিকদের অংশগ্রহণ ছাড়া সংস্কার করলে এই সংস্কার হবে না ওটার পরে চোদ্দ মাস পরে বলছে শ্রমিকদের অংশগ্রহণ লাগবে কিন্তু শ্রমিকদের অংশগ্রহণের কোন নমুনা কি আপনারা দেখতে পারছেন কমিশন আবার ও রাজনৈতিক বুড়াবুটির চিন্তা ভাবনা করতেছে ওই জুলাই সনে স্বীকৃতি দিব রাজনীতিবিদটা ধানমন্ডে চার নম্বরে গুলিবাস নিয়ে হাসপাতালে গেলাম আমি স্বীকৃতি দেওয়া রাজনীতিবিদরা এই যে বাংলাদেশ এই বাংলাদেশে আমি কি বলবো বলেন তো দেখি আমার কথা কত টুকচল দেশবাসী তো আমার কথা শুনে লাগবে কিন্তু আমাদের তো মৌলিক অধিকার পরিবর্তন হয় না দেশের তো কোনো উন্নয়ন হয় না আমি তো বলছি যে আমাদের সাথে যদি আলোচনা না করেন এই যে হত্যা চুরি রাজধানী দর্শন নেশা মাদক যেভাবে বৃদ্ধি পাইছে এগুলো কোনো ডাই করতে পারবেন না আপনারা একটা নির্বাচনী নকশা তৈরি করে যখন এই বল মাঠে ছাড়বেন তখন শুধু রক্তের হলি খেলা হবে গণতন্ত্রের বোট এই দেশে হবে না তার কারণে যে পেতার তারা ডক্টর কামাল সুলতানা কামাল বদিউল আলম মজুমদার ডক্টর ইফতেখার জামান আলী রিয়াজ এরপরে আলী ইমাম মজুমদার আপনারা জানেন ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য অর্থনীতি সালেউদ্দিন আহমেদ এম হাতিয়ার রহমান এড়াইশো একাত্তরের ওই চালাকেরাই আবারও বাংলাদেশের ওই গণতন্ত্রকে ধরে একটি সংবিধান তৈরি করতেছে যে সংবিধানের ভিতরে ওই সুবিধাবাদীদেরকে ডাকা হয়েছে কোন শ্রমিকদের ডাকছে আমরা যে চুয়ান্ন বছর বঞ্চিত ছিলাম আমাদের কি ডাকছে আমাদের কোনো প্রতিনিধি কি ঐক্যমত কমিশনে আছে আজকে গার্মেন্টস সেক্টরে দেখেন আঠারোটা প্রতিষ্ঠান বন্ধ আমার প্রশ্ন হলো এদেশে এত দরিদ্রতা আমরা একটা রিক্সা চালায় খাইতে পারতেছি না একটা কোম্পানি কে আঠারোটা কোম্পানি করার অনুমতি কে দিয়েছে সব যদি না আমরা কি হব। আমরা কি খালি পাঁচ বছর পরে পরে ভোট দিব আর পাঁচ বছর ব্যাংক করবে নিজের নামের সম্পদের পাহাড় করবে আর পাঁচ বছর পরে পরে ভোটের নাটক তৈরি করবে এবার ওকে এই নাটক দেশবাসী দেখবে এবার তো দেশবাসী এই নাটক দেখবে না এবার দেখবে রাষ্ট্রীয় সম্পদের হিসাব রপ্তানি আমদানি এই অর্থ কোথায় যায় এটা দেখা ছাড়া এবার ভোটের নাটক তৈরি করলে কাম হবে না যতই বিদেশ যান ইউরোপ আমেরিকা ওলারা ভোট দিব না ভোট আমরা দিব বিদেশে বসে যদি গণতন্ত্রের হিসাব কষ্ট হয় গণতন্ত্র কিভাবে নিজ দেশে প্রতিষ্ঠা হবে এটাও দেশবাসীর সামনে ক্লিয়ার করতে হবে দেখ আমরা কিন্তু কিছু হলেও বুঝি কারণ যেহেতু দেশে শিক্ষার হার বাড়ছে ইতিমধ্যে দেশবাসী আপনারাও জানেন যে শিক্ষার হার বেড়ে গেছে তো শিক্ষা তো ধনী গরিব হয়তো কাপড়ে উঁচু নিচু করে কিন্তু শিক্ষা কিন্তু কাউকে উঁচু নিচু দেখে না তো শিক্ষার হার যেহেতু বেড়ে গেছে আমরাও ওইগুলো বুঝে বুঝতে পেরেছি এখন ওই পাথর খায় আবার ঘুরাইয়ে দিবেন তাতেই দেশবাসী মনে করবো না আপনারা ভালো হয়ে গেছেন এটাই দেশবাসী মনে করবেন